প্রেমে পড়তে যতটা ইজি, প্রেম থেকে বের হয়ে আসা এটা অনেক কঠিন। অবশ্যই দেখতে সুন্দর হইতে হবে, স্মার্ট, লং হাইটস, এগুলাই। ফিট নয় বা ছয় হলে চলবে। আহ, যোগ্যতা তেমন কিছু না থাকলেও চলবে, আমাকে জাস্ট একটু ভালোবাসা দিতে হবে। আমি নিজে ইনকাম করে খাওয়াবো, কোনো সমস্যা নাই। জাস্ট আমার বাইকের পিলন হইতে হবে এন্ড আমাকে ফুল সাপোর্ট দিতে হবে।
আপনি বাইক চালক হবেন, সে পিছনে বসে থাকবে।
হ্যাঁ, ফিফটি ফিফটি শেয়ারে, অর্ধেক সে অর্ধেক আমি।
দেশ ভ্রমণ করবেন, সে অর্ধেক আপনি অর্ধেক।
হুম।
আচ্ছা, আর কি কি যোগ্যতা?
আর যোগ্যতা ওই যে বললাম না, কোনো যোগ্যতা না থাকলেও চলবে, জাস্ট আমাকে ভালোবাসতে হবে। হাইট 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 হচ্ছে আমার একটু বেশি লম্বা ছেলে পছন্দ, আহ, পাঁচ ফিট নয় বা ছয় হলে চলবে। আমি পাঁচ ফিট পাঁচ। আ- এমন হাইট হইতে হবে যেন আমি ওর ঘাড় পর্যন্ত থাকি সমান সমান। কতবার ছ্যাঁকা খাইছি, ও মাই গড, এটা কি কোশ্চেন, আল্লাহ। আহ, ছ্যাঁকা তো লাইফে খেয়েছি, তবে এগুলা কি বলতেই হবে? খেয়েছিলাম আহ, দুই তিনবার।
প্রেমে পড়তে কেমন লাগে?
প্রেমে পড়তে যতটা ইজি, প্রেম থেকে বের হয়ে আসা এটা অনেক কঠিন। কান্না তো একটু করতেই হয়, আমি অনেক বেশি ইমোশনাল।
আসলে কি প্রেমে পড়তে ভালো লাগে না?
প্রেমে পড়তে হ্যাঁ ভালোই লাগে, তখন মনে হয় যে না একটু কেমন অন্যরকম ফিলিংস আসে। বা যখন দেখা মানে দেখা যায় যে না প্রেম ছ্যাঁকা দিয়ে দিছি বা আমি ছ্যাঁকা দিয়ে দিছি, তখন বিষয়টা অনেক বেশি কষ্টকর তখন।
আপনি কখনো কাউকে ছ্যাঁকা দিয়েছেন?
হ্যাঁ দিয়েছি, দুইজনকে। না একদমই না, আমরা বাইক লাইফ বাইক লাভার গুলো এরকম হই যে একজন একজনের পাশে থাকবো অলওয়েজ। সো দেখা গেল মাঝে মধ্যে আমার বাইক নিয়ে বের হবো, ওর বাইকটা রেখে দিব, আবার ওর বাইকটা নিয়ে বের হবো, আমার বাইক রেখে দিব। সো একসাথে ঘোরা ঘোরা হবে, একসাথে ট্যুর দেওয়া হবে, লং ট্যুরে আমাকে হেল্প করবে, আমি ওকে হেল্প করবো। অ্যাকচুয়ালি সব ছেলেরা এরকম গার্লফ্রেন্ডে কিন্তু চাই।
আর কি কি যোগ্যতা থাকতে হবে? কি কি যোগ্যতা থাকতে হবে? বাইক তো চালাতে হবে, আর কি কি যোগ্যতা?
আচ্ছা, আহ, যোগ্যতা তেমন কিছু না থাকলেও চলবে, আমাকে জাস্ট একটু ভালোবাসা দিতে হবে। আমি নিজে ইনকাম করে খাওয়াবো, কোনো সমস্যা নাই। জাস্ট আমার বাইকের পিলন হইতে হবে এন্ড আমাকে ফুল সাপোর্ট দিতে হবে।
কেমন বাইকার পছন্দ? বাইকার তো অনেক ধরনের হয়।
অবশ্যই দেখতে সুন্দর হইতে হবে, স্মার্ট, লং হাইটস, এগুলাই।
অনেকেই আছে যারা লেডি বাইকার যারা আছে, এই বিশেষ করে মেয়েরা যারা বাইক চালায় তাদেরকে নিকৃষ্ট হিসেবে দেখে, তাদেরকে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের মেন্টালিটিতে কিছু প্রবলেম আছে।
সো আমাদের Bangladesh এর মানুষ তো এরকমই যে হচ্ছে মেন্টালিটি কেমন সেটা আমরা সবাই কম বেশি জানি। সো বাইক একটা মেয়ে চালাইলে এটা কিন্তু খারাপ হয়ে যায় না। সো বাইক মানে নিজের একটা আত্মবিশ্বাসের একটা নিজের রেগুলার হচ্ছে একটা দরকারি জিনিস। সো বাইকটা থাকলে আমাদের যাতায়াতের পথটা অনেক ইজি হয়ে যায়। দেখা গেল বাসে আমাদের এক ঘন্টা এক ঘন্টার পথে সেখানে আমরা দশ পনেরো মিনিটে যেতে পারি। সো কেউ টিচ করে হচ্ছে বাজে টাচ করতে পারবে না নিজের একটা বাইক থাকলে। যেমন দেখা গেছে বাসে উঠলে অনেক মানুষের ধাক্কা ধাক্কি প্লাস ব্যাড টাচ এগুলো হয়ে থাকে। সো একটা বাইক যদি আমার সাথে থাকে, আমি নিজের ইচ্ছা মতো যেখানে খুশি সেখানে যেতে পারছি। সো আমার নিজের মানে।
আপু।